গণেশ চতুর্থীতে ছেলেদের স্কুলে অনুষ্ঠান ছিল। যেহেতু আমি তোমাদের সবাইকে বলেছিলাম আমার ছেলে আজ কার্তিক সেজে স্কুলে যাচ্ছে, এটা সেই দিনেরই video. যদিও বা আমি অনেকটা লেটে পোস্ট করছি, তার কারণ স্কুল থেকে আমার কাছে ভিডিওটা পাঠিয়েছে, তারপরেই আমি তোমাদের কাছে শেয়ার করছি। এখানে নাট্য রূপান্তরণ করে সেই গল্পটাকে বলা হয়েছে, যে গল্পটা আমরা মা, ঠাকুমা, দাদু, দিদার মুখে শুনেছি। শিব পার্বতী নাকি গণেশ আর কার্তিককে ডেকে বলেছিলেন যে এই পৃথিবীর পরিক্রমা করে আসতে হবে, আর যে এই পৃথিবীর পরিক্রমা করে আগে আসবে এই রাজত্ব তার। তাই দু ভাইকে ডেকে তারা এই কথাটাই বলছেন। কিন্তু কার্তিক সে কিছু চিন্তাভাবনা না করেই বলে ফেলল, আমি সব থেকে আগে পরিক্রমা করে আসব পিতামাতা। কারণ তার একটু অহংকার ছিল, তার কাছে তো ময়ূর আছে, গণেশের কাছে ইঁদুর, ও নিশ্চয়ই পারবে না পরিক্রমা করে আসতে। গণেশ দাঁড়িয়ে রয়েছে, কার্তিক কিন্তু বেরিয়ে পড়েছে পরিক্রমার জন্য। গণেশ কিছু বুঝতে না পেরে সে তার বাবা মাকেই পরিক্রমা করতে শুরু করলো। তখন শিব পার্বতী অবাক হয়ে গণেশের দিকে চেয়ে আছে। পরিক্রমা করে বাবা মাকে প্রণাম করে বলল, আমি পৃথিবী পরিক্রমা করে চলে এসেছি। তখন শিব পার্বতী বলল, সেটা কী করে? গণেশ বলল, মাতা পিতাই আমার পৃথিবী, মাতা পিতাই আমার জগৎ, তাই তাদের পরিক্রমা করে আসা মানেই গোটা পৃথিবী পরিক্রমা হয়ে গেছে আমার। তার কথা শুনে শিব পার্বতী খুশি হয়ে সমস্ত কিছুর অধিকার গণেশকে দিয়ে দিয়েছেন। আমি জানি না গল্পটা আমি বিস্তারিতভাবে বলতে পারলাম কি না, হয়তো ভুল ত্রুটি আছে। ভুল ত্রুটি থাকলে ক্ষমা মার্জনা করে সেটা সবাই দেখে নেবে এবং আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।